জাহান্নাম থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়ে গেছে এমন কোন জামাত যদি দুনিয়াতে কেউ দেখতে চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন আমার উম্মতের মাদ্রাসার তালিমুল ইলমদেরকে দেখে। আমার কথা না, আল্লাহ রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحب أن ينظر إلى عتقاء الله من النار। যার মনে চায়, যার ইচ্ছা হয় জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত লোকদেরকে দেখবে, ফালইয়ানজুর ইলাল মুতাআল্লিমিন, সে যেন তালিবুল ইলমদেরকে দেখে। তালিবুল ইলমদের আর কিছুর দরকার নাই। আল্লাহর রাসূল আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দিয়ে গেছেন, আমাদের জন্য আর কোনো সার্টিফিকেটের দরকার নাই। আল্লাহ রসুলের জবানে আমাদেরকে সবচেয়ে বড় সনদ আমাদেরকে দিয়ে গেছেন। আল্লাহ রসুল আমাদেরকে তার নিজ পবিত্র জবানে আমাদেরকে সবচেয়ে বড় সার্টিফিকেটের ঘোষণা দিয়ে গেছেন, জাহান্নাম থেকে মুক্তির সনদ আমাদেরকে দিয়ে গেছেন। মাদ্রাসার তালিবুল ইলমদের দিকে তাকাইতে বলছে, দুনিয়াতে যদি জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত কোন মানুষ তোমাদের দেখতে মনে চায়, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে দেখো। শুধু হাদিসের এই অংশ নয়, চারটা ফজিলতের কথা আল্লাহ রাসূল এই হাদিসে বলেছেন। আল্লাহ রাসূল কসম করে বলেছেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার শপথ যার হাতে আমি নবী মুহাম্মদের প্রাণ উৎসর্গ, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, কোন একজন তালিবুল ইলম এখনো পর্যন্ত মাদ্রাসায় পুরা ছাত্র হয়ে সারে নাই, মাদ্রাসায় আসা যাওয়া করে, কোন একজন আলেমের দুয়ারে শুধু আসা যাওয়া করে ইলম শিখার জন্য, এমন একজন আপনা তালিবুল ইলম সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, শুধুমাত্র একজন আলেমের দুয়ারে আসা যাওয়া করে আয়ার যায়, ইয়াখতালিফু ইয়াযহাবু ওয়া ইয়ারজিউ, যায় এবং ফিরে, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাত সানাতিন, আল্লাহ রাসূল বলেন, এমন একজন আদনা তালিবুল ইলমের মর্যাদা কি পরিমাণ শোনো। এই যে তালিবুল ইলম একজন আলেমের দুয়ারে শুধু আসা যাওয়া করে, এখনো পর্যন্ত আলেম হয়ে সারে নাই, এখনো পর্যন্ত কোরআনের হেফজ করে শেষ করে নাই, এখনো পর্যন্ত দাওরা হাদিস কমপ্লিট করে নাই, এখনো পর্যন্ত উল্লেখযোগ্য কোনো জামাত এসে পড়ে নাই, এমন একজন আপনার তালিবুল ইলমের মর্যাদা হলো এই যে ইলম শিখার জন্য যতগুলো কদম তার জমিনে পড়ে, বাড়ি থেকে মাদ্রাসা পর্যন্ত আসতে এবং মাদ্রাসা থেকে বাড়ি পর্যন্ত আসা যাওয়ার পথে যতগুলো কদম জমিনে পড়ে, যতবার পা তার জমিনে পড়ে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের এক এক বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাকে দান করেন। সাধারণ মানুষ আর এই মাদ্রাসা, এই জায়গাটা যিনি মোতাওয়াল্লি, আল্লাহ তাকে সহি বুঝ দান করেন। যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন, আল্লাহ পাক আরো সহি বুঝ দান করেন, দ্বীনের খেদমতের জন্য আল্লাহ তাকে কবুল করেন। বাস্তবতা তো এটাই যে তিনি এই বাগানটা সাজিয়েছেন, তাই না? আমরা ধরে রেখেছি। আর বাগান তো বিল্ডিং এর নাম না, জায়গার নাম না, এটার অবদান হলো মুফতি আজহার সাহেব হাফিজাহুল্লাহ। বিল্ডিং এর নাম মাদ্রাসা না। তালিবুল ইলমদের মর্যাদা যদি সাধারণ মানুষ বুঝতো, হায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, হায় পাগড়িওয়ালাদের প্রতি আমার বড় আফসোস। হাতে তসবি নিয়া, মাথায় পাগড়ি নিয়া, তিন চিল্লা এক সাল লাগায়া মাদ্রাসার ছাত্রদের গায়ে হাত তুলে, এটাকেও যদি তবলিগ বলে, এটাকেও যদি তবলিগ বলা হয়, তাহলে সন্ত্রাসী কাকে বলে? সন্ত্রাসী কাকে বলে? লেবেল লাগায়া তবলিগের সুরত ধরে পাগড়ি আর জুব্বা লাগাইলেই মুবাল্লিগ হওয়া যায় না। এগুলো আগেও সন্ত্রাসী ছিল, আরো বড় সন্ত্রাসী হয়েছে। স্পষ্টবাদী মাদ্রাসার তালিবুল ইলমদের গায়ে হাত তুলে আবার জুব্বা পরে, এটা আমার কাছে মনে হয় একেবারে উবাই ইবনে খালফের চেয়ে কোনো অংশই কম না।
পহেলা ডিসেম্বর গিয়েছে আমাদের। আরো বড় আশ্চর্যের খবর হলো, কয়েকদিন আগে এরা দেশের শীর্ষ বারো জন আলেমের বিরুদ্ধে মামলা করেছে। এতে মধুপুরের পীর সাহেব হুজুর আছেন, আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এবং আমাদের আব্দুল মালিক সাহেব হুজুর আছেন। এশিয়ার বিখ্যাত মুহাদ্দিস এক বুজুর্গ আলেম, এর মধ্যে বিশিষ্ট বারো জন আলেম। এটাতে আমার কোনো আপত্তি ছিল না, মামলা করেছে কোনো আপত্তি নাই। কিন্তু মামলা করে যখন কোর্ট থেকে বের হয়, গেটের সামনে দাঁড়ায় তারা শুকরানা মোনাজাত করে। কি তামাশা, ইসলাম নিয়ে কি তামাশা! এই জুব্বা কে পড়তে বলেছে তাকে? এই পাগড়ি কে মাথায় দিতে বলেছে? এর মাথায় তো শয়তান পেশাব করেছে। এই জুব্বা মনে করেছে জুব্বার পাগড়ি লাগাইলে সে জান্নাতি হয়ে যাবে। তিন চিল্লার মধ্যে কোনো জান্নাতের সার্টিফিকেট নাই। সাল লাগানো পরিবার আমাদের। মধুপুরের পীর সাহেব হুজুর শুধু এক সাল না, চোদ্দ মাস লাগাতার লাগিয়েছে। আমার দুই ভাই সাল লাগিয়েছেন। আমাদের পরিবারে কেউ চিল্লা তিন চিল্লার নিচে নাই। এখনো মাসতুরাতের জামাত আমাদের বাড়িতে, আজকেও মাসতুরাতের জামাত বাড়িতে আছে। আমাদেরকে চিল্লা শিখায়, তিন চিল্লা শিখায়। কত বড় আস্পর্ধা! তালিবুল ইলমদের গায়ে হাত তুলে। অথচ আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত কোন লোক যদি তোমার দেখতে মনে চায়, তাহলে তুমি মাদ্রাসার তালিবুল ইলমকে দেখো। আরে সাধারণ মানুষ এক বছর ইবাদত বন্দেগী করে, এক এক বছর তাবলীগ করে, এক এক বছর বাইতুল্লাহ শরীফ জিয়ারত করে যা পাবে, এক এক বছর শত খতম দিয়ে যা পাবে, একজন তালিবুল ইলম মাদ্রাসায় যাওয়ার পথে বাড়ি থেকে একটা কদম ফেলবে, এক কদমের বিনিময়ে এক এক বছর ইবাদতের সওয়াব পাবে। শুধু তাই না, ওয়াবানাল্লাহু লাহু মাদিনাতান ফিল জান্নাহ। দুই নম্বর পুরস্কার আল্লাহ রাসূল বলেন, এমন একজন তালিবুল ইলমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি সিটি নির্মাণ করবে, শহর বানায় দিবেন। কোন ঘর না, বাড়ি না, কোন অট্টালিকা নয়, আলিশান কোন প্রাসাদ নয়, কোন প্রাসাদের কথা বলেন নাই, বালাখানার কথা বলা হয় নাই। আল্লাহ রাসূল বলেন তাকে শুধু একটা একটা বাড়ি না, একশো বাড়ি না, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা শহর তৈরি করে দিবেন।
শহর, পুরো শহরের মালিক হয়ে যাবে সে। এক শহরের মধ্যে, এক শহরের এক কোনার গুলশানে যা আছে এর চেয়ে হাজার কোটি গুণ দামি হবে জান্নাতের শহর, যার সাথে কোনো তুলনাই হয় না। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, যার বর্ণনা দেওয়া সম্ভব না, যা দেখা সম্ভব না, যা কানে শোনাও সম্ভব না। কারণ মুখ বলে যেদিন শেষ হবে, বলতে বলতে যেদিন শেষ হবে, জান্নাতের জান্নাতের নাজ নিয়ামতের প্রশংসা সেখান থেকে শুরু হবে। এমন জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন তালিবুল ইলমকে এক একটা শহরের মালিক বানিয়ে দিবেন। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন, ওয়া তাস্তাগফিরু লাহুমুল মালাইকা ওয়া তাস্তাগফিরু লাহুমুল মালাইকা, এবং ফেরেশতারা তাদের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা এই তালিবুল ইলমের জন্য ফেরেশতারা তাদের জন্য ইস্তেগফার করে। কোন সগীরা গুনাহ হয়ে যায়, তালিবুল ইলম কোন গুনাহ করে, এই তালিবুল ইলমের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে ফেরেশতা, হে আল্লাহ, আপনার একজন খাস বান্দা এই যে মাদ্রাসার ছাত্র ভুল করে ফেলেছে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন। আমার পক্ষে, মাদ্রাসার তালিবুল ইলমের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে ফেরেশতা, ভুল করেছে আমি, আমার পক্ষে ওকালতি করে আমার জন্য ফেরেশতা। এই সার্টিফিকেট দুনিয়ার কাউকে দেওয়া হয় নাই, কোন মুবাল্লিগকে দেওয়া হয় নাই, কোন তিন চিল্লার সাথীকে দেওয়া হয় নাই। এই সার্টিফিকেট একমাত্র মাদ্রাসার তালিবুল ইলমকে দেওয়া হয়েছে। শুধু এখানেই শেষ না, চার নম্বর পুরস্কার আল্লাহ রাসূল বলেন, ওয়াশাহিদাতিল মালাইকাতু আন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার। চতুর্থ পর্যায়ে ফেরেশতারা সাক্ষী দিয়া বলে, ফেরেশতারা সকলে মিলে সাক্ষী দেয়, আন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার, এরা হলো জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত বান্দা, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত বান্দা। এর নাম হলো তালিবুল ইলমের জামাত। আরে তালিবুল ইলমের এই জামাত যেদিন দুনিয়াতে থাকবে না, তালিবুল ইলমের এই জামাত যেদিন থাকবে না, সেদিন এই অট্টালিকা থাকবে না, সেদিন এই ভবন থাকবে না, সেদিন দুনিয়ার কোনো অস্তিত্বই থাকবে না। এই দুনিয়ার অস্তিত্ব নির্ভর করে, এই রাজত্বের অস্তিত্ব নির্ভর করে, পৃথিবীর অস্তিত্ব নির্ভর করে, আসমানের অস্তিত্ব নির্ভর করে এই তালিবুল ইলমের জামাত বাকি থাকার উপর।
এই তালিবুল ইলমের জামাত যেদিন থাকবে না, সেদিন মসজিদের ইমাম থাকবে না, সেদিন মাদ্রাসার শিক্ষক তৈরি হবে না, সেদিন মানুষকে কালিমা শেখানোর মতো কোন লোক দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না। তালিবুল ইলমের এই জামাত যেদিন খতম হয়ে যাবে, কোন খানকা টিকবে না, কোন তাবলীগের জামাত দুনিয়াতে চলবে না, কালিমাওয়ালার কোন মেহনত দুনিয়াতে থাকবে না। এই কালিমার এই মেহনত, তাবলীগের এই মেহনত, সব কিছু নির্ভর করে তালিবুল ইলমের এই জামাত দুনিয়াতে বাকি থাকার উপরে। এই জামাত যতদিন বাকি থাকবে, গোটা দিন ও শরীয়ত বাকি থাকবে, আসমান ও জমিন টিকে থাকবে, কোন সন্দেহ নাই। এজন্য তালিবুল ইলমদের সম্মান আল্লাহ নিজে দিয়েছেন। তালিবুল ইলমদের সার্টিফিকেট, খায়রের সার্টিফিকেট, শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট আল্লাহর রাসূল আমাদেরকে দিয়েছেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, জান্নাতের যাওয়ার স্পষ্ট স্পষ্ট ঘোষণা আল্লাহর রাসূল আমাদেরকে দিয়েছেন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আমাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তা আমার রাসূল ঘোষণা দিয়েছেন, যে রাস্তায় তুমি আছো তোমার জন্য জান্নাতে যাওয়া এর চেয়ে সহজ আর কোনো রাস্তা নেই। আল্লাহ তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন। এমন জামাতের সাথে, এমন জামাতের উপর যারা জুলুম করে, এমন জামাতের এমন জামাতের উপরে যারা লাঠি তুলতে পারে, হাত তুলতে পারে, অস্ত্র তুলতে পারে, আর যাই হোক তারা মানুষ নামের কলঙ্ক, মানুষ নামের কলঙ্ক। তারা তবলিগি নয়, তারা সন্ত্রাসী। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সময় আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর রহমত থেকে নিরাশ করার সুযোগ নাই, আল্লাহর রহমত থেকে নিরাশ করার সুযোগ নাই। আমি আপনাদের জন্য বদদুয়াও করি না, ফিরে আসেন। এখনো উলামায়ে কেরামের সাথে তালিবুল ইলমের বুকে বুক মিলান। আমাদের বুক বড় প্রশস্ত দিল নিয়ে আমরা চলি। আসেন, তওবা করেন, ইস্তিগফার করেন, আলেমদের সাথে বুকে বুক মিলায় চলার চেষ্টা করেন। নিজে আলেম না হয়ে দ্বীনের এই কাজ নিয়ে বেশি বোঝার চেষ্টা করেন না, বেশি বোঝার চেষ্টা করেন না। তাবলীগের এই মেহনত, দ্বীনের মেহনত, শরীয়তের মেহনত, এটা সম্পূর্ণ উলামায়ে কেরাম ভালো বুঝে। এই দ্বীন, এই শরীয়তের এই মেহনত কোন পদ্ধতিতে চলবে, কার নেতৃত্বে চললে ভালো হবে, কার নেতৃত্বে না চলা চাই, এটা তো উলামায়ে কেরাম ভালো বুঝে।
দ্বীনের যেহেতু অংশ, আরে ভাই তোমরা ডাক্তারি যারা পড়াশোনা করো, এই ডাক্তারি এই এই পেশা এই মেহনত দুনিয়াতে কিভাবে ছড়াবে ডাক্তারদের পরামর্শেই চলবে। দুনিয়ার কোনায় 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 গ্রামে গ্রামে ডাক্তারের এই এই সেবা এগুলো কিভাবে ছড়িয়ে দেওয়া যায় এটা তো ডাক্তাররা পরামর্শ দিবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার তার লাইনে পরামর্শ দিবে। দ্বীনের এই মেহনত, নবীওয়ালা এই মেহনত, নবীর ওয়ারিসটা দুনিয়াতে বাকি থাকতে তুমি সলিমুদ্দিকে, তুমি সলিমুদ্দিকে, তুমি তিন দিন আর তিন চিল্লা, তুমি তিন দিন আর তিন চিল্লা মসজিদে মসজিদে ঘুরে দিন সম্পর্কে একজন আলেমের চেয়ে বেশি বুঝার দাবি করো। দিন তিন চিল্লা লাগায় যদি তুমি দিন সম্পর্কে বেশি বুঝার দাবি করো, আরে আমরা তো একেবারে জীবনের প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ থেকে বারো বছর নাকি ছয় বছর বয়স থেকে শুরু করে বারো তেরো চোদ্দ পনেরো বছর পর্যন্ত শুধু পড়ালেখাই করেছে, সালের পর সাল বারো সাল তো মাদ্রাসায় দিয়েছে, এরপর শিক্ষকতার জামানা, মরণ পর্যন্ত তাদের এই দ্বীনের রাস্তায় থাকে। তিন দিন লাগায়া তিন চিল্লা লাগায়া যদি তুমি এত বড় মুবাল্লিগ হয়ে যাও, নবীওয়ালা মেহনতের এত বড় দাবিদার হয়ে যাও, আমাদের মেহনত কিসের মেহনত? আমরা কিসের মেহনত করি? তুমি শুধু নবীওয়ালা মেহনত করো। আরে নবীওয়ালা মেহনতের একটা অংশ তোমার ভিতরে আছে, আর ওলামায়ে কেরাম নবীওয়ালা মেহনতের সবগুলো নিয়ে আছে তারা সমস্ত মেহনত। তুমি তো একটা অংশের মেহনত করো। তোমাদেরকে আমরা সাধুবাদ জানাই, তোমাদেরকে আমরা একরাম করে, তোমাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। এই মেহনত আমাদের আকাবের আসলাফের মেহনত। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির চোখের পানি, হযরত সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির চোখের পানি, হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, মুফতি মোহাম্মদ কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সহ জগতের বিখ্যাত বড় বড় সূর্য ওলামায়ে কেরাম, তারা তো তোমাদেরই সরপরস্ত ছিলেন, তারা তো এই রাস্তা শিখায় যান নাই। তোমাদের এই আচরণ তারা যদি দেখতেন, আমার মনে হয় আজকে এই মেহনত তারা বন্ধ করে দিতেন। তোমাদের এই আখলাক যদি তাদের সামনে পড়তো, সেই জামানায় যদি এরকম বিশাল একটা জামাত, এরকম লেবেল লাগানো, জুব্বা পরা, পাগড়ি পরা, হাতে তসবিহ, মাদ্রাসার তালিবুল ইলমদের গায়ে হাত তুলে এটা যদি তারা দেখে যেতেন, তাদের দিল খান খান হয়ে যেত, রক্তের বন্যা বয়ে যেত। তার মনে হয় এই কাজ সেদিন বন্ধ করে যেত।
যাই হোক, এই মাঠে তাদের ইজতেমা হয় হয়েছে, সামনে যেন আর না হয় এটার জন্য আমরা ফিকির করি। আর সামনে তারাও যেন তওবা করে ওলামায়ে কেরামের সাথে চলতে পারে, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করেন। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। মাদ্রাসার তালিবুল ইলম যারা আছে, আমি আসলে মাদ্রাসার একজন মানে শিক্ষকতার পেশাই হলো আমার মূল, এটাই হলো আমার মূল দায়িত্ব। ছাত্রদেরকে নিয়ে পড়ে থাকাই আমার আনন্দের বিষয়। তো এর মধ্যেও মানে কিছু জিম্মাদারি পালন করতে হয়, কিছু জিম্মাদারির খাতিরে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। তো দোয়া চাই আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন একসাথে জান্নাতে মোলাকাতের ব্যবস্থা করেন। লম্বা রাত্রি হয়ে গেছে, আমি আর কথা দীর্ঘ করলাম না। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি তাদের কাছেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার নিবেদন করছি। আমি আমার নিজের গরজের নফসের জন্য কিছুই বলি নাই, এগুলো শুধুমাত্র আপনি একটু মাথাটা বালিশে লাগায় চিন্তা করবেন, আমার গন্তব্য কোন পথে, আমি কোন দিকে চলছি, আমি কি করছি, আমি কেন এত বেশি বোঝার চেষ্টা করছি, কেন আমি এই লাইনে চলছি, যে এই লাইনে এই দেশের শতকরা নিরানব্বই ভাগ আলেম, এই দেশের দারুল উলুম হাটহাজারী সহ এই দেশের শতকরা নিরানব্বইটা কওমি মাদ্রাসা আমাদের বিরুদ্ধে, এই দেশের নিরানব্বই ভাগ নিরানব্বই ভাগ হক্কানি ওলামায়ে কেরাম আমাদের বিরুদ্ধে, ওই কোন কোন এলাকার কোন জঙ্গলে আর মঙ্গলে জন্মগ্রহণ করা, সলিমুদ্দি কলিমুদ্দি কাফিয়া পড়া, সরেজামি পড়া, দাওরে হাদিস কোন রকম মাকবুল নাম্বার নিয়ে রাসেল হয়ে পাশ করা, এ সমস্ত মৌলবীদের একটা জামাত তোমাদেরকে মাঝে মধ্যে তোমাদের সামনে দেখা যায়। আর কোথায় আল্লামা আব্দুল মালিক সাহেব, কোথায় হাটহাজারী মাদ্রাসা, কোথায় মধুপুরের পীর সাহেব, সারা দেশের সারা দেশের শতকরা সাড়ে নিরানব্বই ভাগ ওলামায়ে কেরাম যেই দলের পক্ষে, তাদেরকে বাদ দিয়া তোমরা কেন ভিন্ন পথে, ভিন্ন দিকে কেন তোমরা যাচ্ছ, ভিন্ন দিকে কেন তোমরা চিন্তা করছো? এটাই বড় আফসোস। দিন তবলিগ তোমাকে এটা বুঝাইলো, তোমার তিন চিল্লা, তোমার তিন সাল, তোমার চল্লিশ বছরের তিন চিল্লা তোমাকে এটা শিখাইলো যে আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে চলো। আলেমদের সাথে জোড়ার মেহনত করে গেছে পূর্বের মুরব্বীরা, তবলিগের সাথীরা আলেমদের সাথে সম্পর্ক জুড়ায় দিয়ে গেছে উম্মতকে, আর তোমরা এখনকার মেহনত শুরু করেছো ওলামাদের থেকে বিচ্ছিন্ন হওয়ার মেহনত। কিভাবে ওলামাদের থেকে বিচ্ছিন্ন হওয়া যায় সেই মেহনত তোমাদের দ্বারা হচ্ছে। এটাই বড় আফসোস, এটাই বড় আফসোস। হযরত ফকিহুল উম্মত ফকিহুন নফস পাঁচশত বছরের এই কথা আমার না, ডক্টর ইকবাল মরহুমের কথা।
হযরত মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহির জামানায় তার চেয়ে বড় ফকিহ বিগত পাঁচ শত বছরে জন্মগ্রহণ করে নাই, যাকে আবু হানিফা সানি বলা হয়, ফকিহুন নাস হযরত মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আরে যদি কাউকে দেখো ওলামাদের বিদ্বেষ নিয়ে কবরে গেছে, ওলামাদের বিদ্বেষ নিয়ে সে মরণ, তার মরণ হয়েছে, মরণ পর্যন্ত ওলামাদের বিদ্বেষ তার দিলে ছিল, এমন কাউকে যদি মরতে দেখো, আমি নিঃসন্দেহে বলতে পারি তার কবরটা খুলে দেখবা, তার কবরে তাকে তার চেহারা কেবলার দিকে দিয়ে এসেছে তার আত্মীয় স্বজন, কবর দ্বিতীয়বার খুলে দেখবা তার তার চেহারাটা কেবলার দিকে নাই, তার চেহারা কেবলার দিকে নাই। কত বড় মারাত্মক কথা। হযরত মুফতিয়ানে কেরাম, বুজুর্গানে দ্বীন তাদের তাজরিবার কথা বলেছেন, ওলামাদের বিদ্বেষ নিয়ে যদি কেউ চলতে থাকে তার মরণ ইমানের হালতে হবে না। এটাই তো আমাদের আফসোস, আর কোন আফসোস নাই। তোমাকে নিয়ে আমার জায়গা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, তোমার সাথে আমার ক্ষমতার কোনো দ্বন্দ্ব নাই, চেয়ারের কোনো দ্বন্দ্ব নাই। আরে তোমার রাস্তা কোন দিকে, তোমার গন্তব্য কোন দিকে, আর তোমার সাথে আরো যে কিছু মানুষকে তোমার অনুসারী বানাচ্ছ, এই যে ওলামা বিদ্বেষী জামাত তোমাদের দ্বারা এক নতুন ফিতনা তোমাদের মাধ্যমে শুরু হইল। কোন ফিতনা নিজের চোখে দেখার সুযোগ আমাদের হয় নাই। কাদিয়ানি ফিতনার সূচনা নিজের চোখে দেখার সুযোগ হয় নাই, খাওয়ারদের ফিতনা আমাদের নিজের চোখে দেখার সুযোগ হয় নাই, কিন্তু নিজের চোখে আমরা দেখে গেলাম, এই প্রজন্মের ওলামায়ে কেরাম দেখে গেল এক নতুন ফিতনার আবিষ্কার হলো। হয়তো শত শত বছর থাকবে, সেদিন আফসোস করবে আর আমাদেরকে বলবে ওই জামানার ওলামায়ে কেরাম কি করেছিল, কেন তাদেরকে বোঝায় নাই, কেন তাদেরকে সমঝায় নাই, কেন তাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ কেন করে নাই। ওলামা বিদ্বেষী এক জামাত আমাদের চোখের সামনে তৈরি হয়ে গেল। এই জন্য তাদের সাথে আমাদের আর কোন দিক থেকে তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। একই সাথে এক দস্তরখানে খানা খেয়েছি, একসাথে একই সফরে চলেছি, একই বিছানায় ঘুমিয়েছি, পাশাপাশি মসজিদে থেকেছি। আজকে তোমার অবস্থান কোথায়? কেন আজকে তোমার সাথে আমার এই দ্বন্দ্ব? কেন কেন?
একটু বুঝার চেষ্টা করেন, একটু বুঝার চেষ্টা করেন, কেন ওলামায়ে কেরাম আপনাদেরকে কেন আপনাদেরকে এখন ইস্তেকবাল করে না? অথচ আপনাদের কি পরিমাণ মহব্বত, ভালোবাসা, এখনো তবলিগের প্রতি ভালোবাসা আগের চেয়ে আরো বেশি বেড়েছে। মাদ্রাসার ছাত্ররা এখন আগের চেয়ে আরো বেশি তবলিগে সময় দিচ্ছে, ওলামায়ে কেরাম আরো বেশি তবলিগে সময় দিচ্ছে। কিন্তু এই যে একটা জামাত, এই যে একটা জামাত, তোমরা আফসোস করে বলো এই দেশের মসজিদগুলোতে আমাদেরকে জায়গা দেয় না। আরে কেন তোমার বিরুদ্ধে ইমাম সাহেব কেন তোমার বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার আলেমরা তোমার বিরুদ্ধে কেন কথা বলে? এই আফসোসেই তো তোমার মরে যাওয়ার কথা ছিল। এই জন্য দ্বিতীয় কোনো চিন্তা না করে এই যে গতকালকে গতকালকের ঘটনা, আবার তাদের সন্ত্রাসী কার্যক্রম টঙ্গীতে তারা চালিয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। আমরা যার আলোচনা শুনবার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছি, হযরত আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
ফারুকী সাহেবের আগমন, ফারুকী সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
মনটা ভরে গেছে।